Hello everyone, welcome to my channel Education and Job @94। তো গতকাল তোমাদের মন্ত্রিসভার বৈঠকে যেটা আলোচনা হয়েছে যে নতুন গ্রুপ সিডি পোস্ট এবং শিক্ষক নিয়োগ পোস্টের জন্য যে বৈঠক, সেটা আলোচনা হয়েছিল। তো এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কী কী নোটিফিকেশানে কী কী বলা হয়েছে, কতগুলো কী শূন্যপদ থাকবে। তো লাইভ ভিডিও, তো এটা দেখে নাও, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। Thank you.
আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি কোর্টের অর্ডার অনুযায়ী নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা 31শে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেটাকে গ্রহণ, দুটো অপশনই আমরা ওপেন রেখেছি। কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে 30শে মে 31শে মের মধ্যে তোমাদের নোটিফিকেশন করতে বলা হয়েছিল, তোমরা কেন করোনি, সেই জন্যই মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে। কিন্তু অপশন আমাদের ওপেন থাকছে ফর রিভিউ। যেহেতু 31শে মের কথা বলা হয়েছে, তাই আইনজ্ঞদের সাথে কথা বলে, সাথে মানে আলোচনা করে ফাইল অ্যাফিডেভিট, যেহেতু 31শে মে লাস্ট ডেট করেছে আমাদের, 30শে মে কিন্তু এটা আমাদের করতে হবে। অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে 30শে মে, কারণ যেহেতু 30শে মে মধ্যে করতে বলেছে, তাহলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করবো। আমি কিন্তু আবার বলছি অপশন কিন্তু ওপেন আছে রিভিউ এর জন্য। রিভিউ এ যেটা বলবো আমরা সেটাই মানবো। এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি, যেহেতু সময় টাইম is running out, তাহলে issue of advertisement and file affidavit 30শে মের মধ্যে আমাদের করতে হচ্ছে, যতক্ষণ রিভিউ না হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া হয়েছে 16ই জুন পর্যন্ত, মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 16ই জুন পর্যন্ত। Last date of online application 14ই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। অ্যাপ্লিকেশন অফ প্যানেল আমরা 15ই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে।
আর কাউন্সিলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা 20শে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই। অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে, advertisement may be made for the 24,203 such post which have been deemed to be vacant. 24,203, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিমড টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেন সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই 24,203 জন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও তো অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। 11,517 vacancies for 9 and 10, এটা অ্যাডিশনাল, এবং 6,912 ফর 11 and 12 টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর 571 জনের জন্য গ্রুপ সি এবং 1000 গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filled up 44,203, মোট ভ্যাকেন্সিস 44,203। ক্লাস 9 10 চাকরিহারাদের নিয়ে 23,212, ক্লাস 11 12 চাকরিহারাদের নিয়ে 12,514, গ্রুপ ডি 2,989, গ্রুপ ডি 5,488। এটা রাখা হয়েছে। যারা চাকরি করে এসেছেন অথচ বয়স পেরিয়ে গেছে, এরকম তো অনেক কেস আছে। ধরুন ওদের একটা এজ লিমিট আছে, যারা অ্যাপ্লিকেশন করবেন এই চাকরির জন্য, চাকরি হারাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে, অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসে।
তো আপনারা শুনতে পেলেন যে ভিডিওতে সমস্ত ডিটেলস বলা হলো যে আপনার 30 তারিখে নতুন নোটিফিকেশান বেরোবে। তো এখানে নতুনদেরও বলছে সুযোগ দেওয়া হবে, কিন্তু কী করে দেবে জানি না। ওবিসি কেস যেহেতু ঝুলছে, কোনো পরীক্ষাই হচ্ছে না, তো উনি বলছে নতুনদের জন্য এক্সট্রা করে ক্রিয়েট করবে। তো কী করে কী হবে, আবার কেস হয়ে যাবে। তো যদি ঠিক করে না করে আবার নতুন করে কেস হয়ে যাবে। তো তোমরা সবাই জানো যে ওবিসি কেসের জন্য যেরকমভাবে ঝুলছে, তো এটাও আবার পরীক্ষা না নিয়ে ঝুলিয়ে দেয়। তো সেই জন্য বলছি তোমরা বলবো না যে অন্য এই পরীক্ষার জন্য দাও, কিন্তু তোমরা অন্য চাকরি পরীক্ষার জন্যই প্রস্তুত নাও, কারণ এটার উপর ভরসা করে তোমরা চলো না। তো আজকের ভিডিও এইটুকু, thank you. আর একটা জিনিস করতে পারে, যেরকম তোমাদের এসএসসিতে যেরকম রায় দিয়েছে যে 2009 সালের আগে যেসব ওবিসি 60টি তালিকা রয়েছে, 60টি ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে অনুযায়ী তোমাদের নিয়োগ করতে পারে ওবিসি সেরকম শংসাপত্র দেখিয়ে। কারণ 2012 সালে যেসব শুরু হয়েছিল সেগুলো জাতির নথিভুক্ত সেন্ট্রালাইজ ছিল না। তো যদি 2009-এর আগে সেন্টারে যেরকম রয়েছে 60টি জাতি ওবিসি, সেরকম যদি কাস্ট মেনে নিয়োগ করে তাহলে হয়তো হতে পারে, কিন্তু নতুনভাবে যদি নিয়োগ করতে যায় তাহলে ওবিসি কেসে আবার কেস হয়ে যাবে। তো এইটুকুই ভিডিও আজকের, thank you.